আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় বন্ধুগণ, এখন আমি খুবই গুরুত্বপূর্ণ একটি মাসালা নিয়ে আপনাদের সামনে আলোচনা করব। ইফতারের সময় বোঝানোর জন্য সাইরেন বাজানো কিংবা মসজিদে অ্যানাউন্স করে দেওয়া ইফতারের সময় হয়েছে। ইফতারের সময় সংকেতের জন্য সাইরেন কিংবা ঘন্টা বাজানো অথবা ধ্বনি দিয়ে মানুষকে জানিয়ে দেওয়া জায়েজ আছে। তবে বর্তমানে প্রতিটা মানুষের ঘরে ঘরে মোবাইল আছে, হাতে হাতে মোবাইল আছে, টেলিভিশন আছে, বিভিন্ন মিডিয়ার মাধ্যমে, টেলিভিশন, মোবাইলের মাধ্যমে, ঘড়ির মাধ্যমে এখন মানুষ সহজেই অত্যাধুনিক যন্ত্রপাতির মাধ্যমে এখন মানুষ জানতে পারে যে ইফতারের সময় হয়েছে। তবে যারা মেল ফ্যাক্টরি, কলকারখানাগুলিতে অনেক শ্রমিক আছে যারা কাজ করেন, অনেকের হাতে ঘড়ি থাকে না, মোবাইল রাখতে পারে না সমস্যার কারণে। তো তারা অনেক সময় মিল ফ্যাক্টরির আওয়াজের কারণে ইফতারের সময় বুঝতে পারে না, বুঝতে পারে না। তো সাহারির আজকের ইফতার বা সাহারির শেষ সময় না জানা থাকার কারণে অনেকে সাইরেন বা ঘন্টার আওয়াজ শোনার জন্য অপেক্ষা করে থাকেন। অনেকেই হাতে ঘড়ি কিংবা মোবাইলে এ, সময় জানে, কিন্তু ইফতারের সময় এবং সাহারির শেষ সময় এগুলি না জানার কারণে তারা মসজিদের এ, মুয়াজ্জিনদের আওয়াজের অপেক্ষায় থাকেন যে তারা বলে দিবেন। সুতরাং যদি প্রয়োজন হয় অবশ্যই সাইরেন বাজিয়ে, ধ্বনি দিয়ে কিংবা মসজিদের মাইকে আওয়াজ দিয়ে ইফতারের সময় হয়েছে এবং এ, সাহারি খাওয়ার সময়টা বলা অবশ্যই জায়েজ আছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।